আসসালামু আলাইকুম, welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর খুব রৌদ্রোজ্জ্বল একটা দিনে বাইরের মানে প্রকৃতি উপভোগ করতে করতে আমি শাহবাগ যাচ্ছি। রৌদ্রোজ্জ্বল কেন বলছি সেটা একটু পরেই বুঝবেন যে আকাশের মনটাও পরিবর্তন হতে সময় লাগে না। যাই হোক, যাচ্ছি শাহবাগ, একটা ফ্রেন্ডের সাথে দেখা করব। আর শাহবাগ নামার সাথে সাথেই দেখেন আকাশের অবস্থা, মানে এত পরিমাণ বৃষ্টি যে কি বলবো। কি ঠিক বলেছি না বলেন? আকাশের মনটাও পরিবর্তন হতে কিন্তু সময় লাগলো না। যাই হোক, আমি হচ্ছি স্টেশনে আর আমার ফ্রেন্ড হচ্ছে অপর প্রান্তে, মানে দুইজন দুই জায়গায় অপেক্ষা করছি দুইজনের জন্য। তো ফাইনালি বৃষ্টি মাথায় করে আমার ফ্রেন্ড চলে এসেছে, মানে ও টোটালি একদম ভিজে গেছে। তো ভাবছিলাম যে শাহবাগে আমাদের একটু কাজ ছিল, সো ওখানে কাজ শেষ করে বসে আড্ডা দিব, বাট কি আর করার, বৃষ্টিতে একদম অবস্থা খারাপ। তো আমরা চলে এসেছি উত্তরার একদম লাস্ট স্টপেজে। তো এইখানে হচ্ছে আমার খুব পছন্দের একটা ফুড কোর্ট আছে, আপনারা তো জানেন এখানকার অনেক ভিডিও আছে। তো এটা হচ্ছে মেট্রো ফুড কোর্ট। তো ভাবলাম যে যেহেতু এখানকার কয়েকটা মানে রেস্টুরেন্টের খাবার আমার অনেক ভালো লাগে, তো ফাইনালি আজকে ফ্রেন্ডকে নিয়ে চলে এসেছি যে আমরা একটু আড্ডা দিব আর হচ্ছে মজার মজার খাবার খাবো। বাট হচ্ছে এখানে এসে দেখলাম যে এটা ডেকোরেশনটা চেঞ্জ করে ফেলেছে, মানে রেস্টুরেন্টগুলো অনেক চেঞ্জ করে ফেলেছে, বাট হচ্ছে আমি যে রেস্টুরেন্টের খাবার খাই সেই কয়েকটা ছিলই না। তো মনটা খুব খারাপ হয়ে গেছে, বাট কি আর করার, সব কিছু আমাদের ইচ্ছে মতো হবে এমনও কিন্তু কোনো কথা না। তো সেটার পাশেই হচ্ছে মিনি জাফলং ফুড কোর্ট নামে আর একটা ফুড কোর্ট হয়েছে নতুন। তো যদিও এটা পুরোপুরি কমপ্লিট হয়নি, মানে মাত্র কয়েকটাই হচ্ছে রেস্টুরেন্ট চালু করেছে। তো এটা পুরোটা ঘুরে দেখলাম, পেছন সাইডে একটু সুন্দর জায়গা আছে। তো ওইখানে আমার মনে হয় ফ্রেন্ডরা মানে বেশ কয়েকজন ফ্রেন্ডরা মিলে আসলে ওখানে আড্ডা দিয়ে আসলে খুব মজা পাওয়া যাবে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন রেস্টুরেন্টে কী কী খাবার আছে। তো ভাবলাম যে ঠিক আছে আমরা <laughs> দেখেন জায়গাটা অনেক সুন্দর কিন্তু, মানে এটা হচ্ছে পেছন সাইডটা, পেছন সাইডের সিনারিগুলো প্লাস হচ্ছে গাছপালা ফুল অনেক ভালো লাগছিল। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমরা বসে পড়েছি একদম প্রথম দোকানেই। তো প্রথম দোকানটাই হচ্ছে ফ্রেঞ্চ স্ট্রিট। তো এখান থেকে আমরা অর্ডার দিয়েছি হচ্ছে চিকেন চিজ মিট বক্স। তো এইখানে হচ্ছে 150 টাকায় ছোট সাইজ দিবে, আর 200 টাকায় হচ্ছে মানে পরিমাণে একটু বেশি দিবে, মানে আপনারা দুইজন খেতে পারেন। তো আমরা ফাইনালি এটাই অর্ডার দিয়েছি। আর এখানে আরও অন্যান্য অনেক খাবার আছে, আপনারা প্রাইস লিস্টটা দেখে আপনাদের পছন্দ মতো খাবার অর্ডার দিতে পারেন। আর পাশের রেস্টুরেন্ট থেকে আমরা দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন সিফাত ফুড কর্নার থেকে একটা চটপটি আর একটা ফুচকা।
তো এই যে হচ্ছে চটপটি আর ফুচকা, এগুলার প্রতিটার প্রাইস পড়েছে হচ্ছে ৬০ টাকা করে। এই যে হচ্ছে চটপটি দেখেন, চটপটির ডাবলিগুলা মানে খুব ভালোভাবে সিদ্ধ হয়নি, মানে প্রপার বয়েল হয়নি, আর মানে মশলার সাথে এটা খুব ভালোভাবে মিক্সড হয়নি, মানে মনে হচ্ছিল কেমন যেন ছাড়া ছাড়া, মানে ভালো লাগেনি খুব একটা। আর ফুচকা যেটা বলবো, ফুচকাটা এক্সেসিভ লেভেলের ঝাল, এক্সেসিভ, মানে একটা ফুচকার মধ্যে মনে হয় পুরো একটা কাঁচা মরিচ কেটে দিয়েছে, এত পরিমাণে ঝাল। যদিও আমরা বলছিলাম যে মানে একটু মিডিয়াম ঝাল দিতে, বাট চটপটি বলেন ফুচকা বলেন দুইটার মধ্যে অনেক পরিমাণে ঝাল দিয়ে দিয়েছে। তো আপনারা একটু কাইন্ডলি এটা হচ্ছে ওদেরকে বলে দিবেন। আর হচ্ছে আরেকটা কথা বলবো যে যেটা যেহেতু এটা একটা ওপেন প্লেসে এই ফুড কোর্টটা করেছে, মানে হচ্ছে গেটে কোনো দারোয়ান ছিল না, সো আপনারা একটু সাবধান থাকবেন, কারণ হুটহাট করে বাইরের মানুষগুলো এসে আপনাদের কাছে সাহায্যের জন্য আসবে এবং যেটা আপনার কাছে মনে হবে যে আসলে একটু কেমন যেন অড লাগবে। তো প্লিজ আপনারা আপনাদের মোবাইল বা হচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র একটু সাবধানে রাখবেন। আমরা তো আজকে খুব ভয় পেয়ে গিয়েছিলাম, মানে হুটহাট আমাদের সামনেই চলে আসছিল, মানে খাচ্ছিলাম আর সামনে চলে আসছিল, কেমন একটা বিরক্তিকর সিচুয়েশন। যাই হোক, এই দিকটা একটু মাথায় রাখবেন আর অবশ্যই একটু সাবধানতার সাথে আপনারা অন্তত এই জায়গাটাতে যাবেন। আমার মনে হয় যখন ফাইনালি কমপ্লিট হয়ে যাবে তখন হয়তো বা এদের সেফটি সিকিউরিটির জন্য এরা বিশেষ ব্যবস্থা রাখবে। আর এটা হচ্ছে আমাদের চিকেন চিজ মিট বক্স, যেটা প্রাইস পড়েছে হচ্ছে 200 টাকা। এইখানে আছে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস, সাথে সসেজ আর চিকেন। চটপটি ফুচকার তুলনায় তুলনামূলকভাবে মিট বক্সটা ভালো লেগেছে, বাট এই মিট বক্সটা আলাদা করে তেমন একটা বেশি ভালো লাগেনি আমাদের কাছে। আচ্ছা, আপনারা জানাতে পারেন যে কেউ কি মিনি জাফলং ফুড কোর্টের মানে এই নতুন ফুড কোর্টে আপনারা গিয়েছেন কিনা বা কোনো খাবার টেস্ট করেছেন কিনা। তো এই দেখেন, এই যা হচ্ছে এটার ভিউটা দেখতে কিন্তু খুব ভালোই লাগছিল। ফাইনালি চা খেয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আর আমার সব প্রিয় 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 বন্ধুদের জন্য অনেক দোয়া করবেন, যেন আমরা সবাই মিলেমিশে সমস্ত মানভিমান ভুলে একসাথে থাকতে পারি। আর হ্যাঁ, আপনারাও আপনাদের পাশের বন্ধুকে আগলে রাখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালোবাসার মানুষকে আগলে রাখবেন। আল্লাহ হাফেজ।